জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এগারোই এপ্রিল থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত গণসংযোগ কর্মসূচি, সেইটা মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনের কারণে আমরা উন্মুক্তভাবে সব জায়গায় দাওয়াতি কাজ করতে পারছি আলহামদুলিল্লাহ। তো কেন্দ্র আরো পাঁচ দিন বৃদ্ধি করেছে, তিরিশে এপ্রিল পর্যন্ত আমাদেরকে এই গণসংযোগ কর্মসূচি চলবে ইনশাআল্লাহ। তারই অংশ হিসেবে আজকে পুঠিয়া উপজেলার সবথেকে গুরুত্বপূর্ণ ইউনিয়ন বানেশ্বর ইউনিয়নের, আপনারা জানেন যে বানেশ্বর এই হাটটা চারটা উপজেলার সংযোগ স্থান, পুঠিয়া, দুর্গাপুর, বাঘা, চারঘাট। সেই গুরুত্বপূর্ণ স্থানে আমরা আজকে গণসংযোগে বের হয়েছি।
কতই কথা সবই বলবো।
আমাদের সাথে আছেন পুঠিয়া উপজেলার সম্মানিত আমির মাওলানা মনজুর রহমান, বানেশ্বর ইউনিয়নের সম্মানিত আমির সাবেক ছাত্রনেতা জনাব হাসানুজ্জামান, উপস্থিত আছেন বেলপুকুর ইউনিয়নের সম্মানিত আমির জনাব মকবুল হোসেন সহ অত্র বানেশ্বর ইউনিয়নের জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির এবং আমার পাশে বানেশ্বর কেন্দ্রীয় বড় মসজিদের সম্মানিত সেক্রেটারি আলম শামীম আছেন। আমরা গণসংযোগ করে যাচ্ছি, দলমত নির্বিশেষে সকলের কাছে আমরা ইসলামের সমান আদর্শ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। জামায়াতের তিন দফা দাওয়াত এবং চার দফা কর্মসূচি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের কাছে আমরা এই দাওয়াতটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, দীর্ঘ দেড় দেড় দশক পরে আমরা প্রকাশ্যে গণসংযোগ কর্মসূচি পালন করছি। এতে করে সাধারণ মানুষের পক্ষ থেকে যে সাড়া সহযোগিতা পাচ্ছি সেটা অভূতপূর্ব। দেশের বিভিন্ন জায়গায় দলে দলে যেভাবে জামাত ইসলামীতে সামিল হচ্ছে, আমাদের পুঠিয়া দুর্গাপুরেও অনুরূপ আমরা সাড়া পাচ্ছি। আমি বাংলাদেশকে শোষণমুক্ত, দারিদ্র্যমুক্ত, দুর্নীতিমুক্ত, সুন্দর রাষ্ট্র হিসেবে, কল্যাণকামী রাষ্ট্র হিসেবে করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আহ্বান রাখছে, এই আহ্বানে অভূতপূর্ব আমরা সাড়া পাচ্ছি। সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন যাতে করে পাঁচই অগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্ররা যে উদ্দেশ্যে তাদের নিজেদের জীবন দিয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, ইনশাআল্লাহ যাতে করে আমরা আগামীতে বাংলাদেশের আইনের শাসন কায়েম করতে পারি ইনশাআল্লাহ, এবং ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করতে পারি। আমি আরো একটি মেসেজ দিতে চাই, আমরা বিগত সময় নির্যাতিত হয়েছি, শুধু বাংলাদেশ জামাত ইসলামীও নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়াও অন্যান্য গণতান্ত্রিক দেশপ্রেমিক দলও বিগত সময় নির্যাতিত হয়েছে। আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি, আসুন আমরা রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত করি, কোনো প্রকার দ্বন্দ্ব সংঘাত যাতে করে আমরা প্রশ্রয় না দেই, আমরা স্ব স্ব রাজনৈতিক কর্মসূচি যাতে আমরা সুন্দরভাবে পালন করতে পারি। জনগণ যাকে বেছে নেবে ইনশাল্লাহ আগামীতে তারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত বানেশ্বরবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র, একটি ন্যায় ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পঁচাত্তর বছর থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই আপনারা বাংলাদেশ জামায়াত ইসলামীর সাথে থেকে বাংলাদেশকে, বাংলাদেশ জামায়াত ইসলামীর পাশে থেকে জামাত ইসলামকে সহযোগিতা করুন।
দূরে যান, দূরে, আমার কাছে হয় না, দূরে।
আপনারা বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা করুন।
হ্যাঁ, মাইক্রোফোনটা দিন, আমার মেগাফোনটা দিন। ছাগল সহ তুলবে।
আজকে Gonosongjog করতে উপস্থিত রয়েছে পুঠিয়া উপজেলার সম্মানিত আমির এবং এবং কোরআনের বাংলাদেশ। আমরা চাই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ইনশাআল্লাহ। সম্মানিত বানেশ্বর ব্যবসায়ী সমাজ, সম্মানিত পথচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এসেছি। বাংলাদেশ জামাত
ঝাপসা খায়, ঝাপসা খায়।
আমি ঠিক করবো না পরে।
পরে পরে
আজকে বানেশ্বরে আমাদের দাওয়াতি গণসংযোগ
কোনটা নিচ্ছি তো, দেখছি।
রয়েছে। আজকের এই দাওয়াতি গণসংযোগ প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত আছেন রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুরের জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট জননেতা জনাব Nuruzzaman Liton ভাই। আরো উপস্থিত আছেন পুঠিয়া উপজেলার বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ মনজুর রহমান ভাই। আপনারা দলে দলে জামায়াত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে জামায়াত ইসলামীর পাশে থেকে জামায়াত ইসলামীকে সহযোগিতা করুন।
ঝাপসা আপনার।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত
দেখি দেখি
তখনই এটা সফল হবে যখন
সম্মানিত
নিজ নিজ পেশা থেকে আমরা যদি মনোসংযোগ দিতে পারি, অন্তত পেশাগত
সৈদু লাগেন হেডু চাপা দিলে দাঁড়িয়ে লাগো। এই বাচ্চু ভাই, বাচ্চু ভাই হরেন।